আমি বিছনাগুলো সুন্দর করে গুছাই নিলাম, আজকে পুরোটা দেখাইলাম না। যে আমার কমপ্লিট হয়ে গেছে। এখন আমি ঘরদোর ঝাড় দিয়ে নিব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। ভিডিওটা শুরু করলাম আজকে বিকাল দিয়ে, দেখতে থাকেন।
এই যে আমার গোসল করা শেষ, আমি এখন পুরো কাপড় চোপড় নাইড়ে দিলাম। কালকে বারান্দায় অনেক টব আনা হয়েছে, আপনাদের দেখানো হয় না। এখানে আমি ফুলের চারা লাগাবো। আর আমার ঘর দুয়ার কমপ্লিট হয়ে গেছে, মুছা দেওয়া সব কিছু। পরে আমি রান্না বান্না বসে, আজকে রান্নার চাপ নাই, বাবুর বাপ নাই, এর জন্য। এই যে আমার ছেলে মাদ্রাসা থেকে চলে আসছে, এই যে ব্যাগটুক খুলে এখানে রাখলো, এই মাত্র চলে আসলো। আর আমার তো খাওয়া দাওয়া গোসল সব কিছু কমপ্লিট হয়ে গেছে। এখন আমার ছেলে হোমওয়ার্ক শেষ করে খাওয়া দাওয়া করব। আমি আগে খাইয়ে নিছি, বাবুর বাপ নাই, তাই আমি একা একা খাইয়ে ফেলাইছি। দেখি কি রান্না করা যায়। এই যে আমি এখন চাল ধুয়ে নিব। ভাত আছিল কয়টা, চাল ভালো করে ধুয়ে নিই পরে। এখন আমি ভাত চুলায় দিয়ে দিলাম। এখানে তরকারি বসাই দিছি, কালকের তরকারি ছিল, ওটা আমি ভালো করে গরম করে নিব। দুইটা হইতে থাক, বাকি কাজ করব। আমি এখন এই সিমগুলা আমার জন্য ভর্তা বানায় নিব। তখন দেখতেই পারলেন অনেক তরকারি বাইসে গেছে, কালকে টক তরকারি আমরা দুইজনে খাই শেষ করতে পারি নাই। এখন এই সিমগুলা ভর্তা বানাবো। এই যে বিচিওয়ালা সিম ভর্তা খেতে খুবই ভালো লাগে। এখন আমি সিদ্ধ দিয়ে দিব। আমার সিম কাটা হয়ে গেছে, এখন আমি ধুয়ে সিদ্ধ দিয়ে দিব। ভালো করে তিন চারবার ধুয়ে নিব। ভাত দেখতে আসলাম যে কি অবস্থা, দেখি ভাত বলক এসে গেছে, হোক দেখতে থাকেন। এখন আমি এগুলা সব থালবাটি মাইজে নিব, ভালো করে এইসব মাইজে নিব। এখানে শিম ধুয়ে রাখছিলাম, এটা সিদ্ধ দিছি, প্রায় ভাতও হয়ে গেছে আমার। এখন আমি থালবাটি কটা মেজে নিব। দেখে আসি আমার রান্নার কি খবর।
ভাত হয়ে গেছে, আমি এখন মার গালিয়ে নিব। আমার মার গালানো হয়ে গেছে। এখানে সিম বসাই দিছিলাম, দেখি কি অবস্থা। মনে হয় সিদ্ধ হইতেছে, হোক। এখানে আমি মরিচ কটা ভাইজা নিব সুন্দর করে, চুলা গরম হোক। আমার মরিচ ভাজা হয়ে গেছে। এইভাবে মরিচগুলো পুরাই ভর্তা বানাইলে ভালো লাগে ভাইজা, আর যদি সিদ্ধ দেয় না তাহলে তেমন একটা মজা লাগে না। এই যে আমি এখন ভর্তা বানাই নিতেছি, সিমের ভর্তাটা তখন সিদ্ধ করে আনছিলাম, দেখাই নাই। এই যে আমার ভর্তা বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা ভাত খেয়ে নিব। এই যে আমার ছেলের জন্য বাইরে নিছি, ও ভর্তা খাবে না, ও তরকারি খাইবো। এই যে ওর জন্য ওর তরকারি দিয়ে দিছি, মাছ মাছের ঝোল। কালকে কারমাগেদের রাঁধছিলাম, আপনাদের ভিডিওটা ওটা দেখাইতে পারি নাই, ওই ভিডিওটা ডিলিট হয়ে গেছে, তাই আজকে ভিডিও ছাড়তে পারি নাই। ভালো হয়েছে। এখন আমিও খেয়ে নিব। বাবুর বাপ নাই, একা একা লাগতেছে আমাদের। বিসমিল্লাহ। অনেক ভালো হয়েছে খাবারটা, ভর্তা অনেক ভালো লাগতেছে, সিম ভর্তা। মনে দুঃখ, সিম কালকে ভিডিও বানাইছিলাম, আজকে ভিডিও ছাড়তে পারি নাই, ডিলিট হয়ে গেছে। আব্বু আমরা দুইজন। হুম মানে বাড়তি বাড়তি সিমের ভর্তা তো অনেক মজা, শীতের সবজি।
ও তো মাছের তরকারি দেখাইতেছে। খাওয়া শেষ করে পরে দেখা হচ্ছে।